হে বন্ধুরা, welcome to my channel Tanay football update. What a team game! বন্ধুরা, গতকাল ইন্দোনেশিয়ার বিরুদ্ধে আমাদের আন্ডার টোয়েন্টি থ্রি ছেলেরা এক এক গোলে ড্র করেছে, সেটা তো তোমরা সবাই জানো। তবে এই ম্যাচে সবচেয়ে আলোচিত বিষয় আসবে, হ্যাঁ বন্ধুরা, এই ইন্ডিয়ান আন্ডার টোয়েন্টি থ্রি টিমটার পুরো ভলি পাল্টে দিয়েছেন তিনি। Yes, under twenty three Asian Cup বাছাই পর্ব থেকে শুরু করে ইন্দোনেশিয়ার বিরুদ্ধে দুটি ম্যাচই অসাধারণ খেললো আমাদের ভারতীয় দলের ছেলেরা। এমনকি বন্ধুরা, ইন্ডিয়ান আন্ডার টোয়েন্টি থ্রি টিমের এরকম পারফরমেন্স দেখে ইরান আমাদের এই দলটির সাথে একটি ফ্রেন্ডলি ম্যাচ খেলবে বলে আহ্বান জানিয়েছে। তবে বন্ধুরা, একটাই কষ্ট লাগে যে কিছু এএফসি দালালের জন্য আমাদের টিমটা এশিয়ান কাপে কোয়ালিফাই করতে পারেনি। তো বন্ধুরা, যাই হোক, এতে আমাদের ভাগ্যকে দোষ দেওয়া যায়। তবে আমাদের আন্ডার টোয়েন্টি থ্রি টিম বর্তমানে এশিয়ার অন্যতম সেরা দল বলাই যায়। তো বন্ধুরা, আর বেশি কথা বাড়াবো না। কালকের ম্যাচটি নিয়ে যদি তোমাদের কোনো বক্তব্য থেকে থাকে তাহলে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুরা, আজকের পরবর্তী আপডেটটি হলো, আজ কিন্তু সন্ধ্যে সাড়ে সাতটা থেকে ম্যাচ রয়েছে আমাদের টিম ইন্ডিয়ার সিঙ্গাপুরের বিরুদ্ধে, যেই খেলাটি অনুষ্ঠিত হবে গোয়ার ফাতোরদা স্টেডিয়ামে। তো গত ম্যাচে কিন্তু সিঙ্গাপুরের বিরুদ্ধে কষ্টার্জিত ড্র তুলে আনতে পেরেছিল আমাদের দেশের ছেলেরা, যেখানে কিন্তু নব্বই মিনিটে রহিম আলী গোল করে টিমকে হারের হাত থেকে বাঁচিয়েছিলেন। তো দেখা যাক আজ সিঙ্গাপুরের বিরুদ্ধে আমাদের টিম ইন্ডিয়া কেমন পারফরমেন্স করে। তো বন্ধুরা, আজকের ম্যাচের প্রেডিকশনটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমার ফেসবুক আইডিটি ফলো করে রাখো সবার আগে আপডেটগুলি পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় ভারত।